কি গো রাধার মা, কীরকম আছো? এই আসলাম একটুখানি, ছিলাম না তো আসলে গেছিলাম। এই যে ছেলেকে তো চেনোই, ছেলে ঘুরাতে নিয়ে গেছিল। হ্যাঁ বাবা, কত কি আমাকে, আমি তো জানোই শাড়ি ছাড়া আমি একদম অন্য কিছু পরি না, কিন্তু ছেলের কথা শাড়ি পরে সবসময় গেলে হবে না। পাহাড়ে ঘুরতে নিয়ে যাচ্ছি, তোমাকে চুড়িদার জিন্স সব কিছু পরতেই হবে। এই দেখো এই বয়সে কি ইচ্ছা করে, লজ্জা তো লাগেই, কিন্তু ছেলে তো নাছোড় বান্দা। হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো, নাছোড় বান্দা ছাড়বেই না। তো তারপরে ছেলের সাথে শপিং মলে গেলাম, শপিং মলে গিয়ে ছেলে আমাকে অনেক কিছু কিনে দিয়েছে। তো ওই তো ওখানে গেছিলাম, তো ওই চার পাঁচ দিন ঘুরে তারপরে আসলাম। আর ফ্লাইটে নিয়ে গেছে জানো। হুম, বাবা আমার ছেলে কি যে ভালো, বাপরে বাপ। হ্যাঁ ও বৌমা, হ্যাঁ বৌমাও গেছিল তো, বৌমাকে তো নিয়েই, বৌমাকে ছাড়া তো আর যাওয়া যাবে না।
তোমার বর?
হ্যাঁ ওর বাবাকে না নিয়ে গিয়ে ও কি করে যায়।
আর কে গেল?
আর কে গেছিল? হ্যাঁ ওই যে বউয়ের বাবা মাও গেছিল। হ্যাঁ তো সবাই একসাথেই গেলাম, তো ভালোই মজা হলো। আর পাহাড়ে তো কি হ্যাঁ অনেক কিছু, অনেক ঘুরছি অনেক ঘুরছি। হ্যাঁ তারপরে তো জানোই আমার ছেলে কত ভালো, মা বলতে অজ্ঞান। তো আর বউ, বউ তো ভালোই, বউ তো খুবই ভালো, কি বলবো কি বলবো। হ্যাঁ আরে ওখানে গেলাম না, তারপরেই তো আমাকে বৌমা, বৌমা তো নিজের মা বাবাকে দেখা বাদ দিয়ে আমাকেই দেখছে, যেহেতু আমার, আমি প্রথমবার গেছি পাহাড়ে ঘুরতে, তো সব সময় আমাকে আর ওর বাবাকে ছাড়ছেই না, চোখের আড়াল করবে না, কিছুই করবে না, কি খাচ্ছ কি করতেছো, যেহেতু সবসময় তো থাকে না, শাশুড়িকে তো পায় না, তো ওই জন্যই। হ্যাঁ আরে কি বলবো, হ্যাঁ যা ভালোই মজা করে আসলাম।
ভালো।
এই নাও তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, এই যে এটা, এটা নাও, এটা তোমার জন্য। ওখান থেকে ঘুরতে গিয়েছিলাম তো, এখানে সবার যাদের সাথে একটু পরিচয় তাদের জন্য একটা ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে এসেছি। ওখানকার এটা খুব ভালো, অনেক দাম, অনেক দাম দিয়ে নিয়ে এসেছি ওখান থেকে। একমাত্র সব দোকান খুঁজছি, সব জায়গায় পাচ্ছিলাম না, এটা একদম পিওর, পিওর একদম ওই দোকানে খাঁটি মাল। আর দাম যা নিচ্ছে না, তুমি বল মানে বলতেই পারবো না, বাপরে বাপ। একদম তোমাদের জন্য আমি স্পেশাল জিনিস না নিয়ে আসি কি করে পারি বলো? আমি ঘুরতে গেছি, আর তোমরা তো আমার জানোই, তোমরা আমার বান্ধবী বলে কথা, তো তোমাদের জন্য ভালো জিনিস তো আনতেই হবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে জিনিসটা, ভালো হয়েছে।
একদম যেইটা একদম ওখানকার স্পেশাল জিনিস খুঁজে খুঁজে নিয়ে এসেছি।
কোথায় গেছিলে?
কোথায় গেছিলাম? ও আমরা গেছিলাম দার্জিলিং। হ্যাঁ আমি যাইনি তো আগে, ও তোমাদের ঘোরা, আচ্ছা। হুম, হ্যাঁ আমরা আরও অনেক জায়গায় ঘুরছি। দার্জিলিংয়ের আশেপাশে আরও অনেক ছোট ছোট অনেক লোকেশন ছিল, ওগুলোও সব ঘুরছি। হ্যাঁ কমলালেবু দেখলাম তো, শীতকাল কমলালেবু দেখতেই তো গেছিলাম। হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা তো একদম চোখের সামনে ছিল, একদম মনে হচ্ছে আমি এই হ্যাঁ এরকম করলে পরেই ধরতে পারবো। বাপরে বাপ, কাঞ্চনজঙ্ঘা তো আমার চোখের সামনে, আমি হাত দিয়ে ধরতে পারছি এরকম। হ্যাঁ তোমরা দেখো নাই কেন? আমরা ভোরবেলায় গেলাম, গিয়ে দেখছি তো। ও তোমাদের সময় মনে হয় ছিল না। আমার বাবু তো একদম বড় অ্যারেঞ্জমেন্ট করছে, একদম সব থেকে দামি হোটেল, দার্জিলিংয়ের সব থেকে দামি হোটেলে রাখছে আমাদেরকে। হ্যাঁ বাবা সবার আলাদা আলাদা রুম। হুম, আমার বাবু যা ভালো বাবু, তুমি তো জানোই আমার বাবু কি ভালোবাসে আমাদেরকে। তোমার ছেলে, তোমার ছেলে তো কোথাও নিয়েও যায় না, একটু বলতে তো পারো। হ্যাঁ ঘোরাতে নিয়ে যেতে, আশেপাশেই হোক, আশেপাশেই ঘোরাতে নিয়ে যাবে। হুম, আসেও না, কেমন একটু একটু খেয়ালও করে না তোমাদের। আমার বাবু তো খুব ভালো, বাপরে বাপ কি যে ভালো বাবু। ইস, প্রতিদিন সকালে বিকালে দুপুরে খাবার পরে খাইছি কি না, ওষুধ খেয়েছি কি না, সব সময় ফোন করে জিজ্ঞাসা করবে, একদম কোনো কথা হবে না। মা বলতে অজ্ঞান, মা বাবার কি লাগবে কি করবে, আমরা তো কিচ্ছু ফোন বলি না যে আমাদের এটা লাগবে এটা দরকার, কিচ্ছু না, সব আগের থেকেই হাজির করে দিবে, এমন মানে ভালোবাসে, কি বলবো গো। হ্যাঁ তোমার বাব তোমার ছেলেকেও একটু বলতে পারো। হ্যাঁ আসলে তোমাদের আসেও তো না দেখি, খুব কমই আসে। ফোন টোন করে বুঝি? ফোন টোনও মনে হয় ফোন করে। ও আচ্ছা আচ্ছা, ফোনে তো আর সব সময় সব কিছু হয় না, আসতেও লাগে মাঝে মাঝে, বাবা মা কীরকম আছে না দেখলে কি করে হবে। হ্যাঁ আমার বাবু তো খুব ভালো, খুব ভালো, বাপরে বাপ, চুমু বাবু আমার।